আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কীভাবে ৫ ওয়াক্ত নামাজ ৫টা মসজিদে গিয়ে পড়ি আর ৫ ওয়াক্ত নামাজের পরে কোন কোন আমল রয়েছে সেগুলো। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম ওযু করার জন্য। আর ফজর নামাজটা পড়তে হবে আমাদের মাদ্রাসার মসজিদ ফটিকছড়ি তালিমুদ্দিন মাদ্রাসার মসজিদে। তো ওযু করে এখন রুমে চলে আসলাম। এখন রেডি হয়ে চলে যাব সুন্দর করে মসজিদে। নামাজ শেষ করে আবার চলে আসলাম রুমে। রুমে এসে কিছুক্ষণ সূরা ইয়াসিন পড়তে লাগলাম, কারণ ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ার অনেক ফজিলত রয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
এই মসজিদে আর বাকি ৪ ওয়াক্ত নামাজ পড়া যাবে না। আর এমনিতেই আজকে বাড়িতে যাব, ভিডিও করতে অনেক সুবিধা হবে। ফজরের নামাজের ন্যায় জোহরের নামাজ পড়ার জন্য চলে যাচ্ছি আমাদের বড়বিল বাজার বাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদে। জোহরের নামাজের পরে সূরা ফাতিহা পড়তে হয়, যে সূরাটি ২৬ নম্বর পারার ১০ নম্বর পৃষ্ঠায় রয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা।
তো ইনশাল্লাহ আরেক মসজিদে আসরের নামাজ পড়া হবে। জোহরের নামাজ এখান থেকে পড়ে নিলাম, এখানে আর আসা যাবে না ইনশাল্লাহ। আসরের নামাজের সময় দেখা হবে। আসরের নামাজ পড়ার জন্য চলে আসছি আমি দক্ষিণ পুরান রামগড় দারুস সালাম মসজিদে।
এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম নামাজটা এখানেই পড়ে ফেলি। নামাজের সময় হয়ে গেছে, বাট ইমাম সাহেব নাই, তাই আমি নিজে নামাজ পড়ালাম এই মসজিদে। আর আসর নামাজের পরে কিন্তু আমল হচ্ছে সূরা নাবা তেলাওয়াত করা। আর সূরা নাবা হচ্ছে ৩০ নম্বর পারার শুরুতেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। তো আমরা আসর নামাজ পড়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ মাগরিবের সময় আরেক মসজিদে আপনাদের সাথে দেখা হবে।
মাগরিবের নামাজ পড়ার জন্য আমরা চলে এসেছি আমাদের পাশের গ্রামের একটি মসজিদে, মতিনগর জামে মসজিদ এটাকে বলা হয়। ইনশাআল্লাহ নামাজ শেষ পর্যন্ত থাকবেন।
এখানে আসতে আসতে আজান দিয়ে ফেলছে, আসতে একটু কষ্ট হয়ে গেছে, তাও আলহামদুলিল্লাহ জামাতের সহিত নামাজ পড়তে পেরেছি। আর এই মসজিদে বাকি মসজিদগুলোর তুলনায় অনেকটাই ভালো লাগছে, কারণ এটা গ্রামের ভিতরে, পরিবেশটা অনেক সুন্দর। আর মাগরিবের নামাজের আমল হচ্ছে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
তো মাগরিবের নামাজ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। ইনশাআল্লাহ এশার নামাজ পড়া হবে আরেকটা মসজিদে, আপনাদের সাথে দেখা হবে অবশ্যই, আমাদের ভিডিওটি দেখতে থাকেন।
তো বরাবরের মতোই এশার নামাজ পড়ার জন্য চলে আসলাম নতুন বাজার একটি মসজিদে। মূলত এখানে এসেছি একটা জানাজা পড়ার জন্য, বাট মসজিদটা অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর। তো এশারের নামাজের পরের আমল হচ্ছে সূরা মুলুক তেলাওয়াত করা। সূরা মুলুক হচ্ছে 29 নম্বর পারার শুরুতেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর।
তো আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা এতটুকু পর্যন্ত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আপনি একটা চ্যালেঞ্জ দেন, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।